মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি eng tutul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আজকে নতুন একটা ভিডিওতে। আজকে আমি একটা ডুপ্লেক্স বাড়ি, ছয় বেডরুমের একটা ডুপ্লেক্স বাড়ির প্ল্যান ডিজাইন দেখানোর চেষ্টা করব। অসাধারণ কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এই বাড়িতে নিচতলাতে দুইটা বেডরুম এবং উপরতলা চারটা, মোট ছয়টা বেডরুম দিয়ে এটা সাজানো হয়েছে এবং নিচে একটা গ্যারেজ রাখা হয়েছে। এবং আপনি এটা হচ্ছে সামনে থেকে যদি আমি দেখি তাহলে ডুপ্লেক্সটা দেখতে এরকম দেখাবে। এটা হচ্ছে গ্যারেজের ডোর, আর এটা হচ্ছে পোর্টস। এই পোর্টসের পুরা পোর্টসটা মিলায়ে একটা বারান্দা করা হয়েছে, বড় বারান্দা করা হয়েছে। তো এবং প্রত্যেকটা রুমের সঙ্গে বারান্দা রাখা হয়েছে। অসাধারণ ভাবে এটা সাজানো হয়েছে। আর আপনারা জানেন যে আমরা প্রত্যেকটা বাড়ির ছাদটাকে আমরা স্পেশাল গুরুত্ব দিয়ে দিয়ে থাকি। ছাদটাকে ছাদে আমরা যত রকম ডেকোরেশন পারি আমরা করার চেষ্টা করি। বিশেষ করে গাছ লাগানোর প্রতি আমরা বেশি গুরুত্ব দিই। প্রত্যেকটা বাড়ির ছাদে গাছ লাগানোর পর্যাপ্ত প্রভিশন আমরা রেখে আমরা ডিজাইন করি। তো আজকের এই ডুপ্লেক্স বাড়িটাও অসাধারণ করা হয়েছে ছাদটা ছাদটাকে এবং ছোট্ট একটা ফোয়ারা, সুইমিং পুল মতো রাখা হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো আপনাকে। তারপর এই বাড়িটা নির্মাণ করতে কত টাকা খরচ হবে তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এখন আমরা এই ছয় বেডরুমের এই ডুপ্লেক্স বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখব। আমি আপনাদের সঙ্গে আছি, আমি eng tutul. আসলে এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখে আসি, তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে এই বাড়িটার এই এইখান দিয়ে রাস্তা আছে, মেন রাস্তাটা, সেখান থেকে রাস্তা বরাবর আমরা গ্যারেজ রাখছি। এর সামনে দিয়ে একটা ছোট রাস্তা আছে, এই রাস্তা দিয়ে বাড়িতে এন্ট্রেন্স করবে। বাড়িতে এন্ট্রেন্স যদি আমি ছবিটা দেখাই তাহলে বাড়িটা বাড়িতে এন্ট্রেন্স করবে, এই গেটটা ঢুকে কিন্তু এইখান দিয়ে বাড়িতে ঢুকবে মূলত। তো সেভাবে ডিজাইনটা তৈরি করা হয়েছে। তো আমি আবার আর্কিটেকচারাল ড্রয়িংয়ে যাই। তো এখান থেকে এই দরজা দিয়ে তার ঢুকবে, ঢোকার পরে একটা ফর্মাল লিভিং পাচ্ছে, বেশ বড় একটা ফর্মাল লিভিং। আর বাড়িটা টোটাল হচ্ছে বাইশশো পঁচাত্তর স্কোয়ার ফিট। তো এখানে চমৎকার একটা ডবল ল্যান্ডিংয়ের একটা সিঁড়ি আছে। এখান থেকে উঠে দুই দিকে ভাগ হয়ে যাবে সিঁড়িটা, দুই দিক দিয়ে উপরে ওঠা, ছাদে ওঠা যাবে, দোতলাতে ওঠা যাবে। তারপরে আপনি এখানে দেখছেন যে একটা বেডরুম আছে, এই বেডরুমের সাথে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা হয়েছে। এখানে একটা বাইরের দিকে যাতে ড্রাইভাররা থাকতে পারে সেজন্য ড্রাইভারের জন্য আলাদা একটা রুম করা হয়েছে। বাইরে থেকে সে ঢুকবে, কিন্তু এখান থেকে ঢুকবে, এবং একটা টয়লেট সহ তার জন্য একটা আলাদা ব্যবস্থা রাখা হয়েছে। এখানে আরেকটা বেডরুম রাখা হয়েছে, ভিতর থেকে একটা বেডরুম রাখা হয়েছে, সাথে একটা বারান্দা রাখা হয়েছে। আর এখানে একটা কিচেন, আপনি দেখছেন যে এখানে একটা কিচেন রাখা হয়েছে, বেশ বড় একটা কিচেন রাখা হয়েছে। কিচেনের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে এবং একটা স্টোর রাখা হয়েছে, আর একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি। আর এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে, আর এটা ডাইনিং, বেশ বড় একটা ডাইনিংও রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি গ্রাউন্ড ফ্লোরটা এভাবে সাজানো হয়েছে। দুইটা বেডরুম, ড্রাইভারের রুম, Garage, drawing room, dining room এবং কিচেন দিয়ে সাজানো হয়েছে। যখন ফার্স্ট ফ্লোরে আমরা যাব তখন এই সিঁড়ি দিয়ে এখানে আসবে এবং এখানে আসবে, দুই দিকে নামতে পারবে, এখানে নামতে পারবে, এখানে নামতে পারবে, দুই দিকে দুটো ফর্মাল লিভিং করতে পারবে। আর এখানে একটা আলাদা একটা সিঁড়ি করা হয়েছে ছাদে যাওয়ার জন্য। এরপরে চারটা বেডরুম কীভাবে সাজানো হয়েছে আমি সেটা দেখাবো। এটা হচ্ছে সামনে পড়ছে যে বারান্দাটা, সে টোটাল বারান্দাটা দেখানো হয়েছে। ট্রেস, ওপেন ট্রেস আকারে রাখা হয়েছে। এখানে একটা ফ্যামিলি লিভিং রাখা হয়েছে। এটা একটা বেডরুম, বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। এখানে একটা বেডরুম, এর সঙ্গে টয়লেট অ্যাটাচ এবং বারান্দা রাখা হয়েছে। এখানে বেডরুম থ্রি, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে। বেডরুমগুলো বড় বড়, চোদ্দো ফিট ছয় ইঞ্চি বাই ষোলো ফিট নয় ইঞ্চি, সাথে বারান্দা আছে। তো এখানে আরেকটা বেডরুম আছে, এটা বড়, চোদ্দো ফিট সাত ইঞ্চি বাই বারো ফিট তিন ইঞ্চি, সাথে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং বারান্দা আছে। দর্শক মণ্ডলী, এই হচ্ছে মোটামুটি ছিল আর্কিটেকচারাল ড্রয়িংটা। এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি অ্যাভারেজ একটা হিসাব আমি আপনাদের জানানোর চেষ্টা করব। সাধারণত এই ধরনের ডুপ্লেক্স বাড়ি করতে দুই হাজার টাকা থেকে পঁচিশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দুই হাজার টাকা থেকে পঁচিশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে প্রতি তালাতে, প্রতি স্কোয়ার ফিটে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।